Hello everyone, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও সবাই ভালো আছি। আজকে আমি একটি নতুন রেসিপি আপনাদের কাছে শেয়ার করব। সেই রেসিপিটি হচ্ছে আলুর পকোড়া। প্রথমে আমি আলুগুলোকে ভালোভাবে ধুয়ে তারপর মেশিন দিয়ে কেটে নিচ্ছি। দেন আমি পেঁয়াজ, হলুদ, মরিচ, লবণ, হালকা একটু ধনে গুঁড়ো দিয়ে এবং সাথে ময়দা দিয়ে পেস্টটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যেন মিশ্রণগুলো ভালোভাবে মিশে যায়। তারপর আমি মিশ্রণটিতে কুচি করে কাটা কাঁচামরিচ এবং কিছু অল্প পরিমাণ ধনেপাতা অ্যাড করে নিলাম, এতে সুস্বাদু হবে। তারপর কড়াইয়ে তেল গরম হয়ে গেলে অল্প অল্প পরিমাণ করে একটা একটা করে ছেড়ে দিতে হবে এবং এপাশ ওপাশ করে ভালোভাবে ভেজে নিতে হবে। এগুলো কিন্তু সসের সাথে খেতে বেশি ভালো লাগে। আপনারা চাইলে বাড়িতেও সস বানিয়ে নিতে পারেন। হালকা পরিমাণ লাল হয়ে গেলে তারপর নামিয়ে নিতে হবে। আমি অন্য একটি চুলায় মোগলাই তৈরি করছিলাম। মোগলাই কিন্তু অনেক সহজ। প্রথমে একটি রুটি বলে তার মধ্যে ডিম দিয়ে যে কোনো শেপ দিয়ে দিতে হবে। যদিও ডিমগুলো আশেপাশ থেকে একটু বেরিয়ে গিয়েছিল, কিন্তু শেপ দেওয়ার পর এবং ভাজার পর দেখুন কত সুন্দর হয়ে গেছে। এই তো আমাদের তৈরি হয়ে গেল আলুর পকোড়া এবং মোগলাই। আপনারাও কিন্তু বাসায় ট্রাই করে দেখবেন।